আসসালামু আলাইকুম, the straight path চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। আশা করছি সবাই ভালো আছেন। আজকে আমি কথা বলবো মেইনলি ইস্তেগফার নিয়ে, ইস্তেগফারের গুরুত্ব নিয়ে। ইস্তেগফার জিনিসটা কি আমরা অনেকেই হয়তো বা জানি না, বাট যারা জানি তাদের জন্য একটা রিমাইন্ডার হিসেবে কাজ করবে এই ভিডিওটি ইনশাআল্লাহ। ইস্তেগফার হচ্ছে মহান রাব্বুল আলামিনের কাছে ক্ষমা চাওয়া। আর ইস্তেগফার আমরা কিভাবে করব? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে শিখিয়ে দিয়েছেন ইস্তেগফার কিভাবে করতে হবে। তিনি বলেছেন, বলো আস্তাগফিরুল্লাহ। আস্তাগফিরুল্লাহ মানে হচ্ছে আল্লাহর কাছে ক্ষমা চাচ্ছি আমি, আল্লাহ আমাকে ক্ষমা করে দিন। তো আমরা বেশি বেশি ইস্তেগফার করব, বলবো আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ। এটাকে জিকিরের মতো করে আমরা চাইলে বলতে পারি। এছাড়াও রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে আরেকটি দোয়া শিখিয়ে দিয়েছেন ইস্তেগফারের জন্য, যেটাকে তিনি বলেছেন যে কেউ যদি যুদ্ধক্ষেত্র থেকেও পালায়ন করে তবুও যদি সে এই দোয়াটি পড়ে তাহলে মহান রাব্বুল আলামিন তাকে ক্ষমা করে দিবেন ইনশাআল্লাহ। দোয়াটি হচ্ছে এরকম, চলুন আমরা সব একসাথে পড়ি। আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উনি আমাদেরকে যা শিখিয়ে দিয়েছেন আমাদের সেভাবেই আমাদের চলা উচিত বলে আমি মনে করি। ইস্তেগফারের গুরুত্ব অনেক বেশি। ইমাম হাম্বল রাদিয়াল্লাহুর একটি গল্প আছে, যাকে আমরা সবাই চিনি, ইমাম আহমেদ বিন হাম্বল। তিনি ইসলামের অনেক বড় একজন পণ্ডিত। তিনি ইসলাম নিয়ে অনেক গবেষণা করেছেন, অনেকে হয়তো ওনাকে চিনেন। ওনার ইস্তেগফার নিয়ে একটি গল্প আছে, অনেক বেশি পপুলার। চলুন গল্পটা আমরা শুনি, সংক্ষেপে আপনাদেরকে বলছি ইনশাআল্লাহ। ওনার যখন একটু বয়স হয় উনি তখন সফরে বের হন এবং সফরে যখন যেখানে যান সেখানে একটা মসজিদ উনি নামাজ পড়েন এবং ওনাকে কেউ চিনে নাই সেখানে, কারণ তখনকার যুগে আমাদের এই যুগের মতো ছবি ছিল না যে মানুষ সবাইকে চিনবে। তখন মানুষ মানুষকে নাম হিসেবে জানতো, সবাই চিনতো যে বিখ্যাত পণ্ডিত ইমাম আহমেদ বিন হাম্বল রাদিয়াল্লাহু, কিন্তু ওনাকে কেউ দেখেনি, চিনেনি। ব্যাপারটা এরকম অনেকটা ওই এরিয়াতে। তখন তিনি মসজিদে নামাজ পড়ার পরে সেখানের প্রাঙ্গণেই তিনি রাত কাটানোর চিন্তা পোষণ করেন, কারণ তিনি শহরের কারোর সাথে সেখানে পরিচিত ছিলেন না। তার বিনম্রতার কারণেই তিনি নিজের পরিচয় দেননি, কারণ তিনি ভাবছিলেন পরিচয় দিলে অনেক লোক তাকে স্বাগত জানাবে, যেটি উনি পছন্দ করছিলেন না এই মুহূর্তে। ইমাম আহমেদকে চিনতে না পেরে মসজিদের সেবক তাকে মসজিদে থাকতে দিতে অস্বীকার করেন।
ইমাম আহমেদ বয়স্ক লোক হওয়ায় সেবক তাকে মসজিদ থেকে টেনে বের করে দেন। এই দৃশ্য দেখে পাশের এক মিষ্টির দোকানদার তার প্রতি দয়া দেখিয়ে তাকে রাতের জন্য নিজের অতিথি হিসেবে গ্রহণ করতে প্রস্তাব দেন। দোকানদারের সাথে থাকা অবস্থায় ইমাম আহমেদ লক্ষ্য করেন যে দোকানদার নিয়মিত ইস্তেগফার করছেন, আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা চাচ্ছেন, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। ইমাম আহমেদ তাকে জিজ্ঞেস করেন যে এই নিয়মিত ইস্তেগফার যে তুমি করছো, এটা পড়ার ফলে তার উপর কোনো প্রভাব পড়েছে কিনা? দোকানদার উত্তর দেন, মহান রাব্বুল আলামিন তার সকল দোয়া কবুল করেছেন, শুধুমাত্র একটি দোয়া ছাড়া। ইমাম আহমেদ তখন জানতে চাইলেন যে কোন দোয়া কবুল হয়নি। খুব অবাক হয়ে গেলেন। তখন দোকানদার বললেন যে তিনি আল্লাহর কাছে প্রার্থনা করছিলেন যাতে তিনি একদিন ইসলামের বিখ্যাত পণ্ডিত ইমাম আহমেদ বিন হাম্বলকে দেখতে পান। এতে ইমাম আহমেদ বিন হাম্বল বলেন যে আল্লাহ শুধু তোমার দোয়া শুনতে চাননি, উনি বরং তোমার দোয়া কবুল করে আমাকে তোমার দরজায় টেনে এনেছে। ইস্তেগফারের পাওয়ার অনেক বেশি। সুতরাং আমরা যখনই সময় পাবো আমরা বলবো ইস্তেগফার, আমরা অনেক বেশি ইস্তেগফার করবো। আমরা এটার গুরুত্ব অনেক বেশি, অনেক অনেক অনেক। যদি আমরা মহান রব্বুল আলামিনের ক্ষমা পেতে চাই, যদি আমরা সব দিক থেকে উন্নতি করতে চাই, এটার কোনো বিকল্প নেই আসলে মহান রব্বুল আলামিনের কাছে ক্ষমা চাওয়া ছাড়া। সুতরাং আমাদের উচিত সবার যে মহান রব্বুল আলামিনের কাছে আমরা বেশি বেশি ক্ষমা চাইবো, বেশি বেশি ইস্তেগফার করবো ইনশাআল্লাহ। চলুন আমরা সবাই আরেকবার পড়ি, আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।